শুধু ভোটের আগে নয়, ভোটের পরেও উদ্ধার হচ্ছে তাজা বোমা। গতকাল রাতে হালিশহর ৭ নম্বর ওয়ার্ড থেকে উদ্ধার হয়েছে তাজা বোমা, যেখানে গ্রেপ্তার বিজেপি কর্মী রানা কর্মকার। ঘটনাটি ঘটেছে হালিশহর ৭ নম্বর ওয়ার্ড সুভাষনগর কদমতলা এলাকায়। গোপন সূত্রে খবর পেয়ে বিজেপি কর্মী রানা কর্মকারের কাছ থেকে পুলিশ দুটি কৌটো তাজা বোমা উদ্ধার করে, যেখানে অভিযুক্ত রানা কর্মকার স্বীকার করে নেয় বিজেপির কিছু নেতৃত্ব তাকে বোমা মারার জন্যই টাকা দেবে বলেছে। তিনি আরও বলেন, আমি ঘরের বাইরে ছিলাম, হঠাৎ করেই আমার ফোনে phone আসে, বলে কাজ আছে, 50,000 টাকা দেওয়া হবে, বাড়িতে বোম চার্জ করতে হবে।
আমি ছিলাম বাড়ির বাইরে, কাজে ছিলাম। কাজ থেকে আমি কাজের মধ্যে ছিলাম, আমাকে phone করেছে, ঠিক আছে।
কে phone করেছে?
বোতন বলে phone করেছে, বোতন আর গোপাদি phone করেছে। এদের মেন মাথা হচ্ছে রাজুদা, ঠিক আছে। এ phone করে আমাকে বললো যে আয়, একটা কাজ আছে, 50,000 টাকা। আমি তবে আসলাম আজকে।
মানে 50,000 টাকা আপনাকে দেবে?
50,000 টাকা আমাকে দেবে। যাই হোক, যার জন্য আমি আসছি। যখন আমাকে ব্যাগটা ধরিয়ে দিয়ে আমাকে বলছে যে এটা এটা অমুকের বাড়িতে এই করতে হবে রাত্রিবেলা। আমি সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে চার্জ করতে হবে।
কি করতে হবে? কি আছে ব্যাগে?
দুজনের বাড়িতে, হারাধনের বাড়িতে আর বাপ্পার বাড়িতে চার্জ করে দিতে হবে।
কি আছে ব্যাগে?
ব্যাগে কী আছে আমি নিজেও জানি না, খালি বলেছে চার্জ করে দিবে, ব্যাগ থেকে যা আছে সেটা নিয়ে চার্জ করে দিবি রাত্রিবেলা।
কে বলেছে আপনাকে?
কোন দলের সাথে থাকে?
এরা বিজেপি।
কোথায় থাকে জানেন?
নম ক্লাব থেকে পার করে গেলেই হচ্ছে বোতনের বাড়ি।
হালি শহরের বাসিন্দা।
হালি শহরের বাসিন্দা। এই আমাদের সামনেই হেলথ সেন্টারের সামনে হচ্ছে গোপার বাড়ি।
আপনার নাম?
আমার নাম রানা কর্মকার, সবাই ডাকে চ্যাঙ্কি।
যার বাড়িতে বোমা ফেলার কথা তার দাবি, আমাদের বাড়িতে বোম ফেলার জন্য বোমা নিয়ে এসেছে, এটা নাকি নেতারা এখন শিক্ষা দেয়। আগের বারেও আমাদের ঘরে বোমা মেরেছিল, এবারেও মারল, আমরা যথেষ্ট আতঙ্কিত।
ঘটনাটা আমরা লোকাল মাধ্যমে খবর পেলাম যে ওর বিজেপির কর্মী, এখানে ডাকনাম চ্যাঙ্কি, ভালো নাম সন্টু, ওর বাড়িতে নাকি বোমা পাওয়া গেছে দুখানা, আমাদের বাড়িতে মারার জন্য নিয়ে এসছে। ওর নেতারা নাকি এইসব শিক্ষা দেয়, রাজু বোতনেরা নাকি এসব শিখিয়ে দেয় যে বোম মারার জন্য লোকের বাড়িতে।
কোন দলের কর্মী?
আগের বারও 2021 সালে আমাদের বাড়িতে বোম মারলো।
কোন দলের কর্মী?
কোন দলের? বিজেপি দলের কর্মী।
ওকে দিয়েছিল?
হ্যাঁ, ওকে দিয়েছিল। ওর নাম হচ্ছে সন্টু, ডাকনাম চ্যাঙ্কি।
কতটা আতঙ্কিত?
আতঙ্কিত মানে আগের বার আমাদের ঘরে মারলো, এবারও মারলো, আমরা কি বুঝতে পারছি না এরা কি চায়।
আপনি কি প্রতিবেশী?
হ্যাঁ, আমরা প্রতিবেশী।
আপনার নাম?
আমার নাম সুজয় মালো।